আসছিলাম হাঁটতে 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 দেখি পাশে ভাটা, আবার জিজ্ঞাসা করে এলাম ইটের দাম আমাদের বাসায় আবার লাগবে, তো বিকালের দিকে নিব আর কি, এখন নিব না এই আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
এখানে কি কয়লা পোড়া ইট পাওয়া যায়?
ব্যাপার কি কইলেন?
ব্যবহারিক খড়ি দেখছি যে।
বসেন, এই পাঁচ পাঁচ করে এই যে আর কি।
ও কিরকম কি রাখছেন একটু দামটা জানতাম আর কি।
বসেন। আচ্ছা বসেন বসেন, জানাচ্ছি।
হাঁট হাঁটতে এসছি আর কি, দামটা জেনে আর কি যাবো। তার বাড়ি ফিল্ডের হাট, ফিল্ডের হাট ঈদগাহের পাশে।
ফিল্ড হাট কোন জায়গায়? ঈদগাহের পাশে। ওখান থেকে আমার আমার নামে মেলায় ইট গেছে, মেলায়।
ও
ঈদগাহের পাশে কোন বাড়ি? জিয়ার বাড়ির পাশে।
ঈদগাহের পাশে আপনার দুরুল কাপড়ে গেছিলেন?
হ্যাঁ, দুর্গাপুরে রবুর বাড়ি ওখানে।
দুরুল কাপড়ে, ওটা আমার চাচা। হ্যাঁ হ্যাঁ,
বসেন বসেন, কত বলছেন?
ভাটা এসছি দেখছি ইট ইট লওয়া লাগবে,
কত দিলেন?
বেশি না, বাড়ি করা আছে, খালি এই মানে ঘেরার জন্য নিবো আর কি।
আপনার নাম কি?
চারি সাইড মেহেদি হাসান দেড় হাজার মতো লাগতো, বেশি লাগতো না।
আচ্ছা, ও আইসেন মাল দেখতেছেন। কি খবর? কিছু খবর আছে নাকি?
না, খবর নাই। ওই যে
দেখুন, যাচ্ছে পাখি।
ঠিক আছে, এটা কত? এক নাম্বার
হ্যাঁ, এগুলো এক নম্বর, এগুলো পিক।
পিক লাগবে না, এক নাম্বারই লাগবে।
আর আমার ইটের সাইজ দেখেন কত বড়।
এখন হাজার কত টাকা পয়সা দিয়ে? হুম,
আপনার আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো নাকি?
হ্যাঁ দেখেন ভালো ইট, যত ইট আছে দেখেন আপনি, ভিতরে আছে
না বুঝতে পেরেছি। এলা কয়লার পুরা?
সমস্ত কয়লে। চলেন উপর চলেন, কয়লে
কয়লা ছাড়া লোকের কোনো কারবার নাই।
হুম,
লোকের কারবার নাই।
আচ্ছা সমস্যা নাই, দেখলাম ই।
এখানে কয়লে।
তো কম সম রাখাইবে না একটু?
এদিকে আছে। আর থোড়ির কোনো কারবার নাই।
হুম, না লিবো তো ধরুন কইলে এই কইলে নাকি?
হ্যাঁ, সমস্ত কয়লা
হ্যাঁ, কার্ড আছে আপনার?
আছে।
আমি তো এসে হাঁটতে, বুঝতে পারলেন, আমি একটু জিজ্ঞাসা করিলি।
আচ্ছা ঠিক আছে।
এগুলো কয়লার তাই না?
জি, সমস্ত কয়লা, এই যে কয়লা লোড আছে ঘরে।
হুম। আমি লকড়ি দেখে আবার নামছিলাম না, পরে আবার জিজ্ঞাসা করি লকড়িরও থাকতে পারে বা কয়লারও থাকতে পারে, দিয়ে আবার জিজ্ঞাসা করলাম।
না
তো দামটা আমি দেন, আপনি কার্ড দেন, আপনার কার্ডটা দেন, আমি দামটা তখন দু দশ টাকা এদিক ওদিক ফাইসলা করে তখন আমি তখন বেশি না দেড় হাজার লাগবে।
দেড় হাজার যত লাগবে তাই এনে উঠেন।
হুম,
কয়লাটাকে বিশ্বাস করলেন,
না বিশেষ করা লাগবে না, আর উঠা লাগবে না, সমস্যা নাই।
দেখলেন কয়লা পড়েছে কিভাবে দেখলেন?
দে দে দেখতে ভালো লাগলো, রিট দেখতে ভালো লাগলো, সমস্যা নাই।
এই যে কয়লা মারা দেখলেন,
হুম,
সমস্ত কয়লা।
তাতে দেখতে পাচ্ছি।
ওই যে ওই পাশে দেখলেন, ওই যে ওই সাইড থেকে বার হয়েছে।
হুম, ঠিক আছে, কাট দেন আমাকে একটা।
দেখছেন? সিঁড়ি দিয়ে নামেন, সিঁড়ি দিয়ে নামেন।
কই সিঁড়ি?
ওই দেখেন দেখেন দেখেন।